হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ একটি ইমোর গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইমো অ্যাকাউন্টটি যদি কেউ অগোচরে ব্যবহার করছে বা আপনার ইমো অ্যাকাউন্টটি কেউ দিয়ে হ্যাক করেছে, তাহলে আপনি কিভাবে জানবেন বা বুঝবেন। সো আপনার যদি ইমো অ্যাকাউন্টটি কেউ হ্যাক করে নেয়, তাহলে আপনি ইমোতে কখন কার সাথে চ্যাট করছেন বা কল করছেন সে কিন্তু আপনার সব ডিটেলস দেখতে পারবে, কারণ আপনার ইমো অ্যাকাউন্টটি তার এখন অ্যাক্সেসে আছে। তো আপনি যদি মনে করেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে বা অন্য কেউ আপনার ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করছে, তাহলে আপনি কিভাবে জানবেন এবং সেখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি কিভাবে সেই ডিভাইস থেকে আপনি লগ আউট করে দেবেন, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো তার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখন আমাদের কেউ যদি ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করছে কিনা তা দেখার জন্য আমাদের যে মোবাইলে যে ইমো অ্যাপসটি আছে, তো আমাদের মোবাইলে সর্বপ্রথম ইমো অ্যাপসটি আমাদের ওপেন করতে হবে। ইমো অ্যাপসটি ওপেন করার পর আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো উপরে আপনি আপনার ইমোর প্রোফাইলের আইকন দেখতে পারবেন। সো এখানে আপনি ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করলে আপনি এখানে জাস্ট দেখতে পারবেন সেটিংস নামে একটি অপশন, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর এই যে এখানে আপনি দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস, তো এখানে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ইমো অ্যাকাউন্টে কোন কোন ডিভাইসে লগ ইন আছে। তো ওই অন্য অন্য যদি ডিভাইস দেখা যায় তাহলে আপনি সেখান থেকে লগ আউট করার পর আপনি এখানে যে যে মাল্টি ডিভাইস আছে এখানে আপনি ওকে করার পর আপনি এখানে ডিসেবল করে দেবেন। সো ডিসেবল করে দিলে আপনার যে কাজটি হবে, আপনার ইমো অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে তাহলে সেখান থেকে ডিসেবল হয়ে যাবে। সে চাইলে এখন আপনার অ্যাকাউন্টটি সে আর লগ ইন করতে পারবে না এবং এখান থেকে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হওয়া থেকে আপনি বাঁচাতে পারবেন। তো আশা করি বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।